পাটনার হাসপাতালে গুলিকাণ্ডে কলকাতার আনন্দপুর থেকে আটক করা হয়েছে আরও ৫ জনকে। শনিবার রাতে আনন্দপুর এলাকার একটি গেস্ট হাউসে অভিযান চালিয়ে তাদের ধরেছে পুলিশ। পাটনার হাসপাতালে আইসিইউতে ঢুকে এক গ্যাংস্টারকে গুলি করে খুনের ঘটনায় পুলিশের জালে এখনো পর্যন্ত ১১ জন। পুলিশ সূত্রে খবর, ঘটনার দিন সিসিটিভি ফুটেজে একটি গাড়িকে কলকাতার দিকে আসতে দেখা যায়। সেই গাড়ির সূত্র ধরেই তদন্তে নতুন তথ্য পাওয়া যায়। এরপর কলকাতার আনন্দপুর, ভাঙড় সহ বিভিন্ন এলাকায় শুরু হয় তল্লাশি। অবশেষে আনন্দপুরের একটি গেস্ট হাউস থেকে সন্দেহভাজন ৫ জনকে আটক করে পুলিশ। এর আগেই শনিবার ভোরে নিউ টাউনের সাপরজির সুখবৃষ্টি আবাসন থেকে ৫ অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল পাটনা এবং পশ্চিমবঙ্গ পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। ধৃতদের মধ্যে ৪ জন সরাসরি খুনের সঙ্গে যুক্ত বলে জানিয়েছে পুলিশ।
পুলিশ অনেক এসছে, বিল্ডিং ঘিরে নিয়েছে, লাস্টে কয়েকজন ধরে নিয়ে গেছে, এইটুকু জানি।